আগামীকাল আসছে চোদ্দই ফেব্রুয়ারি। এই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়াপনা দিবস। বিশ্ব বেহায়াপনা দিবসে আপনার সন্তান, আপনার কন্যা বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছে অন্যের কাছে, অন্য ছেলের সাথে জেনা করার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলতে চাই, আপনি যদি তাহাজ্জুদ সালাত আদায় করেন, আপনি যদি হজ পালন করেন, আপনি যদি চোদ্দ বার উমরা পনেরো বার যদি হজ করে চলে আসেন, আপনি যদি সারা রাত তাহাজ্জুদ করেন, সিয়াম পালন করেন, দান সদাকা করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দায়ুস বলে সম্বোধন করেছেন। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলতে চাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী আপনি দায়ুস, আর দায়ুস ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। আপনি আপনার কন্যাকে এই চোদ্দই ফেব্রুয়ারিতে যদি বাড়ির ভিতরে আপনি দেখে না রাখেন, আপনার কন্যাকে যদি আপনি ভালোভাবে লালন পালন না করেন, কিয়ামতের ময়দানে আপনি দায়ুস হিসেবে পরিণত হবেন, আর দায়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতা, নিশ্চয় যারা চায় এই পৃথিবীর বুকে অন্যায়, অশ্লীল, বেহায়াপনাকে ছড়িয়ে দেওয়ার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য দুনিয়াতে রাখছে লাঞ্ছনা, পরকালীন জীবনে আখিরাতের সেই কঠিন আযাব তাদের জন্য অপেক্ষা করছে। আপনার মেয়েকে আপনি দেখে রাখুন, অন্যের সাথে ভ্রাম্যমান বাসর ঘরে বিয়ের আগেই আপনার সন্তান, আপনার কন্যা বিয়ের আগেই ভ্রাম্যমান বাসর ঘর, ওই রিক্সা, অটো, সিএনজি, কারের ভিতরে আপনার মেয়ে অন্যের সাথে বাসর করছে। এই কন্যার যখন বিয়ে দিবেন, এই কন্যা ওই ঘরে থাকতে চাবে না, ওই জামাইয়ের সাথে ভালোভাবে সংসার করতে চাবে না, অন্যের সাথে আপনার মোবাইলে টকিং করবে, পরকীয়া করবে। এই পরকীয়ার মূল হচ্ছে আপনি পিতা আপনার সন্তানকে ইসলামী শিক্ষা, তাহজিব, তামাদ্দুন শিক্ষা দেন নাই। আপনাকে বলতে চাই, কন্যা সন্তান জন্ম দিয়েছেন মনে করছেন এক আমি সফল হয়েছি, এই কন্যা সন্তানকে যদি আপনি দুনিয়ার জীবনে ইসলামী তাহজিব তামাদ্দুন শিক্ষা না দেন, ইসলামী সংস্কৃতি শিক্ষা তাকে না দেন, কোরআন এবং হাদিস যদি তাকে শিক্ষা না দেন, আপনি পিতা হিসেবে ব্যর্থ। সম্মানিত উপস্থিতি, তাই বলতে চাই, চোদ্দই ফেব্রুয়ারি সহ পহেলা বৈশাখ, চোদ্দই ফেব্রুয়ারি থার্টি ফার্স্ট নাইট সহ যত বিজাতীয় সংস্কৃতি আছে, এই বিজাতীয় সংস্কৃতি সম্পর্কে আপনার কন্যাকে এর অপকারিতা সম্পর্কে যদি শিক্ষা না দেন, আপনি পিতা হিসেবে ব্যর্থ। কিয়ামতের ময়দানে জাহান্নামে আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে প্রশ্নের জবাব দিতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পিতা হিসেবে আপনার জন্য জাহান্নামের ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই চোদ্দই ফেব্রুয়ারির নষ্টামি থেকে আমাদেরকে বেঁচে থাকা তৌফিক দান করুন।